আসসালামু আলাইকুম। অস্থির চাইনিজ চিকেন ফ্রাই রেসিপি। যারা বাসায় চিকেন ফ্রাই বানাইলে মাংস কাঁচা লাগে, স্পেশালি তাদের জন্য এই রেসিপিটা। বাসায় থাকা নর্মাল উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা বানাবো। প্রথমে নিয়ে নিছি কিছুটা মাংস, তারপরে দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা দিয়ে দিব অল্প একটু গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব অল্প একটু যে কোনো ব্র্যান্ডের টেস্ট মেকার। তারপর সব একসাথে ভালো করে মাখায় নেবো। মাখানোর পর আধা ঘন্টা আমি রেস্টে রাখছিলাম, আপনারা চাইলে নাও রাখতে পারেন, কিন্তু সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন এই পর্যায়ে আধা ঘন্টা রেস্টে রাখার। আপনারা চাইলে টমেটো সস, সয়া সস অল্প অল্প দিতে পারেন। আমি যেহেতু বলছি ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো, তাই আমি কোনো সস ইউজ করি নাই। আধা ঘন্টা রেস্টে রাখার পর এখন আমি মরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া আর একটা ডিম ভেঙে ভালো করে আবার মাইখা নেবো। আমি ম্যারিনেট করার সময় এই মশলাগুলো দিই নাই, কারণ যেহেতু আমি আধা ঘন্টা রেস্টে রাখছিলাম, তাই এই মশলাগুলো পরে দিলে রেজাল্ট ভালো আসে। তারপরে আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি, একেবারে গপ্পর করে সব ময়দা একবারে ফালিয়ে দেওয়া যাবে না। আপনারা চাইলে অল্প একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন এর সাথে। কর্নফ্লাওয়ার বা ময়দার পরিবর্তে কিন্তু চালের গুঁড়া ব্যবহার করা যাবে না, ওতে টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার একটু ময়দা কম পড়ছিল, তাই আবার আমি অ্যাড করে দিলাম কিছুটা। এখন সব একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে সব একসাথে মাখানোর পরে কিন্তু ম্যারিনেট করা যাবে না। ডিম আর ময়দা একসাথে মাখানোর পরে সাথে সাথে তেলে ভাইজা নিতে হবে। আমি একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল গরম করে একটা একটা চিকেন তেলের মধ্যে দিয়ে দেবো। আমি চিকেনটা দেওয়ার সময় বাড়তি যে মশলাগুলো আসলো ওইগুলো ভালো করে মাইখা তারপরে দিয়ে দিলাম উপরে উপরে। এইভাবে না দিলে চিকেনের উপরে যে লেয়ার আসে ওটা আসবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। চিকেনগুলো দেওয়ার পরে বাড়তি যে মশলাগুলো থাকবো ওগুলো উপরে উপরে দিয়ে দেবো। চিকেনগুলো দেওয়ার পরে একটা আরেকটা থেকে ছাড়াই ছাড়াই নেবো, তাছাড়া লাইগা যেতে পারে। পিঠ অল্প একটু হয়ে গেলে উল্টায় দেবো। চুলার আঁচ মিডিয়াম টু লো রাখবেন, নয়তো মাংস কাঁচা কাঁচা থাকতে পারে। একটা একটা করে ভালো করে উল্টায় পাল্টায় ভালো করে ভাজা নেবো। আমার চিকেনগুলো ভাজতে মোট বিশ মিনিট সময় লাগছে, আপনাদের কম বেশি লাগতে পারে, চুলার আঁচের উপরে নির্ভর করে। উল্টায় পাল্টায় সব জায়গায় লাল লাল হয়ে গেলে উঠে নেবো। আপনারা বলতে পারেন কালারটা হালকা আসছে। আমি যেহেতু বলছি ঘরোয়া উপকরণে চিকেন ফ্রাই বানাইতেছি, তাই সস না দেওয়ার কারণে আমার চিকেনের কালারটা এরকম হালকা আসছে। যেহেতু মাংস সিদ্ধ করার জন্য আঁচ কমায় রাখছিলাম। রেডি হয়ে গেছে আমাদের অস্থির চিকেন ফ্রাই।